কি বলবো, শুভ সন্ধ্যা বলবো না রাত্রি বলবো? বন্ধুরা, আজকে হবে মানে রাতের খাবার আর কি, গোবিন্দভোগ চালের সবজি খিচুড়ি।
সবজি, পনির,
সবজি আছে, এই যে পনির আছে, ফুলকপি আছে, এই যে কড়াইশুঁটি মটর দেওয়া আছে আর কি, গাজর আছে, এই যে আদা পেস্ট করা আছে, আলু আছে, আর এই গোবিন্দভোগ চাল ভিজানো আছে,
আলু আছে, কাঁচা লঙ্কা আছে,
আর এই কাঁচা লঙ্কাও আছে,
আর কাজু আছে।
আর এদিকে কাজু আছে। সবজি খিচুড়ি করতে গেলে মোটামুটি এই চাল, গোবিন্দভোগ চাল, আর এই বিভিন্ন সবজি আছে, তার সঙ্গে পনির আছে, আছে পনির, ফুলকপি আছে, ফুলকপি আছে, মটর বা কড়াইশুঁটি আছে, বিনস আছে, গাজর, আর এদিকে তো আলু অবশ্যই আছে, আর আছে কাঁচা লঙ্কা, আর এই আদা পেস্ট করা আছে।
গোবিন্দ
আজকে মোটামুটি মানে
মোটামুটি আমি কিভাবে করি আমি তোমায় দেখাচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ, এবার কি করে করছে এবার প্লিজ, আমি তো হ্যাঁ,
আচ্ছা, এই যে এর মধ্যে হ্যাঁ
এই যে গরম জল ফুটছে।
হ্যাঁ, গরম জলটা ফুটছে। এইবার এর মধ্যে চাল আর ডাল, মুগের ডালটা একটু সেদ্ধ করে রাখি, হাফ সেদ্ধ করে আমি চাল ডালটা আগে মানে 40% আমি সেদ্ধ করে নিই, নিয়ে তারপরে মশলা কষিয়ে এই তার মধ্যে এইগুলো ভাজবো, পনির আর সবজি যেগুলো আছে সেগুলো ভাজবো, ভেজে তারপরে ওর মধ্যে দেবো।
আজকে কথা সবাই আজকে দুপুরে খেয়েছে, কাল গতকালও খেয়েছে, কারণ কয়েকদিন ধরে যেভাবে বৃষ্টি হচ্ছে না, এই লোকে মোটামুটি খিচুড়ি খাচ্ছে।
আমি
তা আমরা দুপুর আর খাওয়া হয়নি, রাতের জন্যেই খিচুড়ি হচ্ছে, সবজি খিচুড়ি। আর আমাদের যেভাবে তৈরি করা হয় এই দেখিয়ে দিচ্ছি পরপর, ভালো লাগলে এইভাবে তৈরি করে দেখতে পারেন বাড়িতে।
এই চাল আর ডালটা তো হাফ সেদ্ধ হয়েছে, এবার এই চাল আর ডাল হ্যাঁ করে নিয়ে তারপরে এই সবজি ভাজবো, আলু ভাজবো, ভেজে নিয়ে তারপরে কষিয়ে তারপর ওর মধ্যে দেবো।
মানে 40% সেদ্ধ করে রেখে দেবে এই সবজিগুলো, তারপর ভেজে হবে। দেখতে থাকুন সবজি খিচুড়ি। এই যে সব ভাজা কমপ্লিট, সবজি খিচুড়ি তো সমস্ত সবজি ভাজা, এই যে পনির ভাজা হয়ে গেছে, ফুলকপি ভাজা হয়ে গেছে, কড়াইশুঁটি ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। এইবার
এবার এর মধ্যে একটু ঘি দিয়েছি, দিয়ে
ওইদিকে যেতে দিতে হবে। এই যে এর মধ্যে একটু ঘি পড়েছে,
শুকনো লঙ্কা,
এই যে ঘি, শুকনো লঙ্কা,
একটু জিরে, গোটা জিরে,
কড়াটার গায়ে কি লেগেছিল, ভাজাভুজি হয়েছে তাই পনিরটা গায়ে লেগে যায়।
ওটা পনিরটাই করেছি তো। হ্যাঁ, আর এই যে এলাচ আর একটা দারচিনি,
এই হচ্ছে সবজি খিচুড়ির উপকরণ।
এই যে এই কাজু দিয়ে দিলাম। কাজুটা বেশি ভাজতে লাগবে না, অল্প ভাজলেই হয়ে যাবে।
আর আমরা তো ওই কড়াতে খিচুড়ি করলেই আমাদের চারজনে হয়ে যাবে, চারটে বেশি পড়ে থেকে যাবে, বেশি লাগে না আর কি।
এটা একটু ভাজা হোক, তারপরে আদা বাটা দেব। এবার আগে দেবো হচ্ছে একটু জল। হ্যাঁ, ইয়ে করে একটুখানি, হ্যাঁ একটুখানি করো, সরো।
কড়াতে তেল দিলেই তো তেলে আর দাঁড়ানো যাবে না এখানে।
এইটা দিলাম। এইবার হলুদ, এই হলুদ দিলাম। একটা আন্দাজ করে নুনটা এখন দিয়ে রাখি।
স্বাদ মতন নুন হলুদ, এবার আদা বাটা, এই আদা পেস্ট, এই হচ্ছে আদা পেস্ট।
হ্যাঁ, এই আদা, আমি মশলা অল্প দিই, বেশি দিই না। এই দিলাম। এবার এটাকে কষাবো, কষিয়ে এর মধ্যে দিয়ে দেবো।
আর এদিকে চাল ডাল মোটামুটি 40% সিদ্ধ হয়েই আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে চাল ডাল কাঁচা লঙ্কা মোটামুটি 40% সিদ্ধ হয়ে আছে। এদিকে সবজি সব ভাজা রেডি হয়ে আছে। আর এই সবজি খিচুড়ি করতে গেলে তো ফুলকপি, শীতকালের ফুলকপি হলে খুব ভালো হয়। এখন তো শীতকাল না, গরমকালের ফুলকপি, কিন্তু ফুলকপিটা ভালো দিয়েছে। যাই হোক, ফুলকপি, কড়াইশুঁটি, পনির, বিনস, গাজর, আলু,
একটু চিনি দেবো। হ্যাঁ, চিনি দেবো।
এই হচ্ছে উপকরণ। অল্প অল্প অর্ধেক করে, অর্ধেক করে, অর্ধেক।
লাস্টে নামানোর আগে যে জিরে, ধনে, গোলমরিচ, গরম মশলা ইয়ে করা আছে, ওটা একটু ঘি আর এই মশলাটা দিয়ে নামিয়ে দেবো।
এটা একটু কষা।
আমরা এই খিচুড়িতে খুব চিনি না দেওয়ার মতন করে একটু চিনি একটু না দিলে রঙটা হয় না, একটু টেস্ট দিতে আনতে গেলে একটু চিনি দিতেই হয়, ওইটুকুই দেওয়া হয়। অনেকে বেশি চিনি টিনি দেয়, আমাদের কিন্তু সেইভাবে দেওয়া হয় না।
এই যে মশলা করা আছে যেটা, এই যে জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা, ধনে জিরে।
এতে কী করবেন কী করবেন করুন।
এবার এই মশলাটা কষা হয়ে গেলে তেল বেরিয়ে
এই যে খিচুড়ি লাস্টের স্টেজে আছে, এই গরম জলে একটু এই হলুদ দিয়ে নিল লাস্ট, ওটা গরম জল দিয়ে দিচ্ছে। আর এইবারে এই সবজিটা এরই মধ্যে দেওয়া হবে। সুন্দর একটা ফ্লেভার আসছে, সুন্দর খিচুড়ি একটা গন্ধ বেরিয়ে গেছে, কিন্তু সুন্দর একটা খিচুড়ি গন্ধ এসে গেছে। আর গোবিন্দভোগ চালের খিচুড়ি দেখবেন একটা পুজো পুজো হতে হবে, ভোগে খুব ভালো হয়, আর একটা পুজোর ভোগ ভোগ মনে হয় গোবিন্দভোগ চালের। এই যে এইবার এই যে সবজিগুলো পড়ে যাচ্ছে সব। তাহলে বন্ধুরা মোটামুটি গোবিন্দভোগের সবজি খিচুড়ি রেসিপিটা পুরোটা দেখে নিয়েছেন। আর যারা অনেকেই আছে দিদা খুব ভালো রাঁধে, দিদা খুব ভালো রাঁধে বলে, তাদের বলি প্রিপারেশানটা ভালো করে দেখে নিয়েছো, যদি শুনতে চাও আর একবার শুনে নিও, দিদা বলে দেবে। কিন্তু উপকরণ হচ্ছে ওই চাল ডাল, তো গোবিন্দভোগ চাল আর সোনামুগের ডাল, আর সঙ্গে হচ্ছে তোমার ফুলকপি, পনির, মটরশুঁটি, মানে কড়াইশুঁটি যেটাকে বলি, মটর বলি আর কি, বিনস, গাজর আছে, আলু আছে। এই হচ্ছে উপকরণ। আর পরপর স্টেজগুলো আমি দেখিয়ে দিলাম। খিচুড়ি মোটামুটি রেডি। এই যে। তাহলে বন্ধুরা, বাড়িতে সবাই মিলে একবার টেস্ট করে মানে ট্রাই করে দেখতে পারো। নিশ্চয়ই সবাই করো যে যার মতন করে, আমাদের এইভাবে তৈরি করে, তোমরা যে যার মতন তৈরি করো বন্ধুরা, এইভাবে একবার করে দেখতে পারো খেতে কেমন হয়। ঠিক আছে।